সবাইকে স্বাগতম তোমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব সম্পত্তি ও দায়ের শ্রেণীবিভাগ। আমরা সবসময় বলে আসতেছি আর্থিক বিবরণীতে সবসময় তিনটা জিনিস থাকে, সম্পত্তি, দায় এবং মালিকানা সত্ত্ব। তো এই একটা ব্যবসা প্রতিষ্ঠানে কি কি ধরনের সম্পত্তি থাকতে পারে এবং সম্পত্তি কত প্রকার হতে পারে সে সম্পর্কে আমরা জানবো, পাশাপাশি দায়ও জানবো যে একটা প্রতিষ্ঠানের কেমন দায় থাকতে পারে, কত প্রকার দায় থাকতে পারে। তো আসুন দেখা যাক আমাদের সম্পত্তি এবং দায়ের শ্রেণীবিভাগ। সম্পত্তি এবং দায়ের শ্রেণীবিভাগ। আমরা সম্পত্তিকে সর্বপ্রথম সম্পত্তিকে ভাগ করি। সম্পত্তিকে আমরা নানা ভাগে ভাগ করতে পারি। সম্পত্তির ব্যাপারটা আগে আসুক। সম্পত্তি প্রথম ভাগ করতে পারি স্থায়ী সম্পত্তি। একটা ব্যবসা প্রতিষ্ঠানের অনেক ধরনের সম্পত্তি থাকতে পারে, তার মধ্যে একটা হচ্ছে স্থায়ী সম্পত্তি। স্থায়ী সম্পত্তি ছাড়া কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান হয় না, এটা মনে রাখতে হবে। স্থায়ী সম্পত্তির ব্যাপারটা কি? সাধারণত এক হিসাবকালের চেয়ে অধিক মেয়াদী স্পর্শনীয় সম্পত্তিকে বলা হয় স্থায়ী সম্পত্তি। আমি যেগুলো ক্রাইটেরিয়া হচ্ছে কয়েকটা দেখেন, বৈশিষ্ট্য কি, এক বছরের বেশি হতে হবে যে সম্পত্তি থাকবে, আর একটা হচ্ছে স্পর্শনীয়, আমি যেটা ছুঁইতে পারবো, যেটা হাত দিয়ে দেখতে পারবো, চোখে দেখতে পারবো, সেটাই হচ্ছে স্থায়ী সম্পত্তি। উদাহরণ দিলে কেমন উদাহরণ দেওয়া যেতে পারে? আমরা কয়েকটা উদাহরণ দিই, একে একদম সিম্পল কয়েকটা উদাহরণ দিই, যেমন ভূমি, দালান কোঠা, আসবাবপত্র, সেটা যদি ম্যানুফ্যাকচারিং কোম্পানি হয়ে থাকে তাহলে হচ্ছে যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম। একটা অফিসে অনেক কিছুই থাকে, সেগুলো হচ্ছে অফিস সরঞ্জাম। তারপরে কিছু কিছু প্রতিষ্ঠানে ডেলিভারি ভ্যান থাকে, ডেলিভারি ভ্যান, তারপরে প্লান্ট সম্পত্তি ইত্যাদি। এক কথায় হচ্ছে এক বছরের বেশি সময় ধরে থাকতে হবে। আর দুই নম্বর হচ্ছে স্পর্শনীয়, স্পর্শনীয় হতে হবে। দুই নম্বরটা হচ্ছে কি, আমরা আর অস্পর্শনীয় সম্পত্তি। অস্পর্শনীয় সম্পত্তি। স্পর্শনীয় সম্পত্তিগুলো স্থায়ী সম্পত্তি, আর কিছু কিছু সম্পত্তি আছে যেগুলো অস্পর্শনীয় সম্পত্তি। অস্পর্শনীয় দীর্ঘমেয়াদী সম্পত্তিকে অস্পর্শনীয় সম্পত্তি বলা হয়। মানে সম্পত্তিটা অবশ্যই দীর্ঘমেয়াদী হতে হবে, সেটা অস্পর্শনীয়। এখন কি কি আমরা কয়েকটি উদাহরণ দিলে খুব বেশি ভালোভাবে বুঝতে পারবো। যেমন সুনাম, একটা ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু অনেক সুনাম থাকে। স্কয়ার ফার্মা নাম শুনলে আমরা ওষুধ খেতে ইচ্ছা করে, ঠিক তেমনি একটা ব্যবসা প্রতিষ্ঠানে অনেক সুনাম থাকে। দর্জি বাড়ি, জামা কাপড় নাম শুনলে আমরা জামা কাপড় কিনতে যায়। এই যে এই সুনামটা হচ্ছে একটা অস্পর্শনীয় সম্পত্তি। কারণ কি আমরা যদি স্পর্শ করতে পারছি, সবার মুখে মুখে শুনতেছি, বাতাসে ঘুরে বেড়াচ্ছে সুনাম, আমরা কখনোই হাত দিয়ে সারা জীবন চেষ্টা করলে আমরা সুনামকে ধরতে পারবো না। এটাই হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি, যেটা আমরা স্পর্শ করতে পারবো না। আর কি কি আছে? প্যাটেন্ট আছে, তারপরে কপিরাইট আছে, ট্রেডমার্ক, তারপরে ট্রেড নেম বা হচ্ছে ব্যবসায়িক নাম, সরি যাকে বলা হয় হচ্ছে ব্যবসায়িক নাম, ট্রেড নেম মানে হচ্ছে ব্যবসায়িক নাম। তারপরে আর কি থাকতে পারে? ব্র্যান্ড নাম, যেমন বাটা, অ্যাপেক্স, এগুলো একটা অস্পর্শনীয় সম্পত্তি। তারপরে লাইসেন্স, তারপরে ফ্রাঞ্চাইজি যেটা ক্রিকেট খেলায় খুব আছে, franchise, Walton, ICC T20 world cup, এরকম যে নামগুলো আছে এগুলো সব ফ্রাঞ্চাইজ ইত্যাদি ইত্যাদি আমরা দেখতে পারবো না, কিন্তু এগুলো সব অস্পর্শনীয় সম্পত্তি, খুব বড় মাপের দীর্ঘমেয়াদী সম্পত্তি একটা প্রতিষ্ঠান। তারপর কি থাকতে পারে? তারপর একটা প্রতিষ্ঠানে তিন নাম্বার কি, তারপর একটা প্রতিষ্ঠানের সম্পত্তি হতে পারে প্রাকৃতিক সম্পত্তি থাকতে পারে। আর একটা ভাগ হচ্ছে প্রাকৃতিক সম্পত্তি। আমরা প্রাকৃতিক সম্পত্তি বলতে আসলে কি বুঝতেছি? প্রকৃতি থেকে প্রাপ্ত যে কোনো ধরনের সম্পত্তি স্থায়ী প্রকৃতির যদি হয়, প্রকৃতি থেকে প্রাপ্ত যে কোনো ধরনের সম্পত্তি যদি স্থায়ী প্রকৃতির হয়, কিন্তু আর একটা সমস্যা হচ্ছে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, তাদেরকে ক্ষয়িষ্ণু বা প্রাকৃতিক সম্পত্তি বলা হয়। যেমন হচ্ছে কয়লার খনি সম্পত্তি, কিন্তু এটা হচ্ছে ক্ষয়িষ্ণু, কয়লার খনি, তেলের খনি ইত্যাদি।
4 নম্বরটা আছে চলতি সম্পত্তি। যে সম্পত্তিগুলো একটা ব্যবসা প্রতিষ্ঠানে থাকে এবং যেগুলো এক বছরের কম সময়, এক বছরের কম সময় অবস্থান করে, সেগুলো হচ্ছে চলতি সম্পত্তি। যেমন কি কি থাকে, দেনাদার, সমাপনী মজুত পণ্য, তারপরে নগদ, নগদ টাকা, ব্যাংক জমা, মানে এক বছরের কম সময় থাকে সেগুলো হচ্ছে চলতি সম্পত্তি, প্রাপ্য বিল ইত্যাদি। আর কি থাকে? আর একটা আছে হচ্ছে অলিক সম্পত্তি, যেটাকে বলা হয় হচ্ছে ফিকটিশিয়াস অ্যাসেট। অলিক সম্পত্তিটা কি? বড় ধরনের খরচ বা ক্ষতি খরচ হিসেবে না দেখিয়ে সম্পত্তি হিসেবে দেখানো হলে তাকে বলা হয় অলিক সম্পত্তি। যেমন ব্যবসা প্রতিষ্ঠানের প্রাথমিক খরচাবলী, একটা ব্যবসা প্রতিষ্ঠান প্রথম স্থাপন করতে অনেক টাকা লাগে, এই প্রাথমিক খরচাবলী একটা অলিক সম্পত্তি। তারপর কি আছে হচ্ছে শেয়ার অবহার, শেয়ার অবহার লাভ লোকসান হিসাবে ডেবিট জেড, ডেবিট জেড ইত্যাদি। এই হলো আমাদের মূলত সম্পদের। আমরা এখন কি দেখবো? দায়ের প্রকারভেদ। দায় কত প্রকার হতে পারে? একটা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের দায় থাকতে পারে। দায় মানে কি? যেগুলো প্রতিষ্ঠানকে পরিশোধ করতে হবে। এক নম্বর হচ্ছে স্থায়ী বা দীর্ঘমেয়াদী কিছু দায় আছে, সেগুলো কি? এগুলো স্থায়ী ও দীর্ঘমেয়াদী বলতে বোঝানো হচ্ছে যে এক বছরের চেয়ে অধিক মেয়াদী দায়কে স্থায়ী বা দীর্ঘমেয়াদী দায় বলা হয়। যেমন কি কি, একটা প্রতিষ্ঠানের ঋণপত্র থাকে, ঋণপত্র বা প্রদেয় বন্ড, ঋণপত্রের আর একটা নাম হচ্ছে প্রদেয় বন্ড। তারপরে কি, দীর্ঘমেয়াদী ঋণ, প্রতিষ্ঠান অন্য একটা প্রতিষ্ঠানের কাছ থেকে অনেক বড় একটা দীর্ঘমেয়াদী ঋণ নিচ্ছে। তারপরে হচ্ছে বন্ধকি ঋণ, দীর্ঘমেয়াদী নোট, অনেক সময় নোটও নিয়ে থাকে, দীর্ঘমেয়াদী নোট, প্রদেয় ব্যাংক নোট, ইত্যাদি। এটা গেল দীর্ঘমেয়াদী। তারপরে হচ্ছে চলতি বা স্বল্পমেয়াদী দায়। চলতি বা স্বল্পমেয়াদী দায় কোনগুলো? যেগুলো এক বছরের চেয়ে কম মেয়াদী দায়কে চলতি বা স্বল্পমেয়াদী দায় বলা হয়। মানে এক বছরের মধ্যে যে দায়গুলো পরিশোধ করতে হবে সেগুলোকে চলতি বা স্বল্পমেয়াদী দায়। কি কি আছে? পাওনাদার খুব ব্যবহৃত একটা কথা, প্রদেয় বিল, প্রদেয় খরচ, অনুপার্জিত আয় ইত্যাদি। তারপর আছে কি সম্ভাব্য দায়। সম্ভাব্য দায়টা কি? যে দায় এখনো সৃষ্টি হয়নি তবে সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তাকে সম্ভাব্য দায় বলা হয়। যেমন হচ্ছে একটা উদাহরণ দেওয়া যায়, যদি মামলাধীন জমি সংক্রান্ত মামলা যদি থাকে কোনো জমিতে বা কোনো বিষয়ে যদি মামলা থাকে, সেই জমিটা আমি পেতেও পারি নাও পারি। যদি আমি পাই তাহলে সেটা আমার সম্ভাব্য সম্পত্তি হবে, আর যদি না পাই সেটা আমার সম্ভাব্য দায়। মানে জমিটা আমি নাও পেতে পারি সেজন্য আমার সম্ভাব্য দায়, কিন্তু আমি যদি জমিটা পেয়ে যাই সেটাকে বলা হয় সম্ভাব্য অ্যাসেট বা সম্ভাব্য হচ্ছে সম্পত্তি। এই সম্ভাব্য দায় সবাই আছে, কেউ কেউ বলবে সম্ভাব্য সম্পত্তি নামের কিছু নাই। তাহলে এক প্রতিষ্ঠানের কাছে যদি সম্ভাব্য সম্পত্তি হয় তাহলে আর এক প্রতিষ্ঠানের কাছে নিশ্চয়ই সম্ভাব্য দায় হবে। তো এই হলো আমার মূলত আজকের আলোচনা যে সম্পত্তি এবং দায়ের বিভিন্ন শ্রেণী বিভাগ কত ভাগে ভাগ করা যায় এবং কোনগুলো কোন ধরনের সম্পত্তি। তো আশা করা যায় কিছুটা হলেও আইডিয়া পাওয়া গেছে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।